হ্যালো গাইস, আমাদের এখানে এই যে এত ভিড় ভাট্টা দেখতে পাচ্ছেন, এটার কারণ হচ্ছে আমাদের এই যে বালুভরা বুথের যে এসআইআর এর যে ফর্মগুলো দেওয়া হয়েছিল, এই ফর্মগুলো যে বিএলও আছে এখানে, জগদীশ নাম, উনি বিশাল একটা ভুল কাজ করেছেন যে উনি একটা ইংলিশে ভাষায় দিচ্ছেন যে উইদাউট ফর্ম, উইদাউট রিসিভ, এই যে ফর্মটা নিচে উইদাউট ভেরিফিকেশন বলে একটা ভাষা লিখেছে আর ফর্মটা জমা করেছে। যেখানে সিগনেচার দেওয়ার কথা সেখানে সিগনেচার দেয়নি। এই কাজটা করলো কেন, তার জন্য এখানে পাবলিক ওনাকে ঘেরাও করেছে। এখানে বিডিও আসছে, প্লাস মিডিয়া আসছে, প্লাস থানার গাড়ি আসছে, তার জন্য, হ্যাঁ, জয়েন্ট বিডিও আসছে, অনেক এখানে ভিড় ভাট্টা হচ্ছে।
এই যে ভিড় ভাট্টা এখানে প্রচুর, এই যে চলে আসছে।
কি করবে আমরা সেটা জানি না এখনো। রাত্রেবেলা উনি আপলোড করবে না আমাদের ভোট কাটবে না কি করবে? আজকে আমাদের দেখছি একটা ছেলে, তারপরে আমরা সব পাবলিক হয়ে এক হয়ে আসলাম। আজ আমরা বললাম, বিডিও সাহেব আসলো, প্রশাসন আসছে, ওনারা ভিতরে আছে, কি বলছে আমরা এখনো খবর পাচ্ছি না। এবার আমাদের কথা হচ্ছে যে ফর্মগুলো উনি আপলোড করে দিয়েছে, ইআরও সাহেবকে সেগুলোকে প্রথমে ডিলিট করতে হবে, পুরোনো ফর্মটা আমাদেরকে দিতে হবে, তারপর আমরা নতুন ফর্ম নিব।
এই নিয়ে আপনারা আটক করে বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, এই নিয়ে আমরা বিডিওকে আমরা সসম্মানে রেখেছি আটক করে, এই নিয়ে আমরা বিক্ষোভ করছি। প্রশাসন আসছে।
জয়েন্ট বিডিও, জয়েন্ট বিডিও এটা করতে বলছে।
উনি এবং বলছে, বিএলও বলছে, জয়েন্ট বিডিও আমাকে বলছে যে উইদাউট রিসিপ্ট ভেরিফিকেশন করতে বলছে আমাকে।
এটা বলছে।
আমার কাছে প্রমাণ আছে স্যার। আমি বালুপাড়া থেকে বলছি, বালুপাড়া গ্রাম, বালুপাড়া পোস্ট অফিস শাসন, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর।
হ্যাঁ।
33তম হেমতাবাদ ব্লক। এটা যে করছে স্যার আমাদের বিএলও জগদীশ সানু।
জগদীশ সাউ।
হ্যাঁ, জগদীশ সাউ, ঠিক আছে স্যার সবই, কিন্তু এখানে বিএলও যেটা যে সিগনেচার জায়গা, এটা ডান দিকে, সে বাম পাশে করলো, লেফট সাইডে, রাইট সাইডে কেন করলো না? এখানে কি লিখেছে? Received without verification. এটার মানে কি? যেগুলো কাদা, যেগুলো আম পাবলিক, আম আদমি মানুষ, এগুলো তো জানে না এগুলো সম্বন্ধে।
ওনার
যারা ইংলিশ জানা আছে, ওরাই বলতে পারবে।
ওনার পরিষ্কার এখানে লেখা আছে, লাস্ট এসআইআর এর কাগজ দেখে ওনাকে ভেরিফিকেশন করে দেখে নিতে নিয়ে বলা হয়েছে, উনি একটাও ভেরিফিকেশন করেননি।
স্যার, প্লাস এখানে আমাদের বিএলও সিল দিচ্ছে, ঠিক আছে, এখানে সিল, স্বাক্ষর, স্ট্যাম্প পেপার সব কিছু দিয়ে তারপরে আমাদেরকে প্রমাণ করে তারপরে আমরা এটার জন্য বিক্ষোভ করছি স্যার।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব
এখন নতুন ফর্ম নিয়ে ঢুকছে, ওনারা নতুন ফর্ম দিতে চাচ্ছে, কিন্তু আমরা পুরোনো ফর্ম না পেলে এবং পুরোনো যে আপলোড হয়ে গেছে যেগুলা, সেগুলা ইআরও সাহেব যতক্ষণ ডিলিট না করে আমরা নতুন ফর্ম নিব না।
স্যার, আমাদের এটাই মানি, এটাই দাবি যে পুরাতন ফর্মগুলো, দাঁড়াও, আমাদের স্যার এটাই দাবি যে পুরাতন ফর্মগুলো আমাদেরকে দেন, তারপরে এগুলা মানে যেগুলো উইদাউট ইয়ে করে এগুলো সবকিছু কালেকশন করে তারপরে নতুন ফর্মগুলো কি করেন করেন।
তাহলে প্রবলেমগুলা এখানে সবকিছু সংশোধন হবে স্যার, এখানে ভুল করছে, এখানেই সংশোধনটা করতে হবে। আমরা অন্য জায়গায় কোনো করবো না, এটার জন্য আমাদের বিক্ষোভ।
আর জয়েন্ট বিডিও এটা কেন বললো যে এভাবে রিসিভ করতে হবে?
হ্যাঁ।
এটা আমরা জয়েন্ট বিডিওর কাছে পরিষ্কার শুনতে চাই, ও কেন এভাবে রিসিভ করতে বললো, এটা আমরা জবাব চাই। এটা জবাব না দিলে জয়েন্ট বিডিওকে এখান থেকে সরতে দিব না।
আটক করে রেখেছেন।
আমাদের পরিষ্কার কথা, আমাদের সবার একটাই কথা, একটাই দাবি, জয়েন্ট বিডিও কেন এটা সিদ্ধান্ত নিল?
বিএলওকে এটাও বলতে হবে, উনি কার নির্দেশে এই কাজটা করলো, কোন পলিটিক্যাল পার্টি আছে এখানে নিযুক্ত।
আমরা ওকে
আমরা সকল আমরা জবাব চাই।
হ্যাঁ, ও নিজে বলছে আমি আরএসএস এর লোক। ও কিরকম
ও ফোন করে কাকে যেন ডাকছে, 200-250 লোককে ফোন করে ডাকছে বিএলও সাহেব, যে 200-250 লোক উনি ফোন করে ডেকে নিচ্ছে আরএসএস এর লোককে।
আর উনি বলছেন যে আমি আপলোড করবো না, আমি অফিসে পাঠিয়ে দিয়েছি। আজকে সকালবেলা আমি ফোন করেছি ওকে, ওনাকে বলছে যে আমি আপলোড করতে, বিএলও কোনো আপলোড করবে না, উপর মহলে আমি পাঠিয়ে দিয়েছি। আপলোড করা তো ইনারের জিম্মেবারি, ইনি কেন করছেন না আপলোড? ইনি কেন বলছেন যে আমি আপলোড করা ই নাই? আমি আজকে সকাল 10টার সময় ফোন করেছি ইনাকে।
তাহলে কি আপনারা বিএলও কে তাহলে চেঞ্জ চাইছেন?
বিএলও শাস্তি চাচ্ছে, চেঞ্জ করলো কেন? কার নির্দেশে করলো এই কাজটা?
বিএলওর শাস্তি চাইছেন? বিএলও শাস্তি চাইছেন?
কেন উইদাউট
বিএলও শাস্তি চাইছেন?
উনি এক কথা, উনি ইলেকশন কমিশনারকে মানছেন না। ইলেকশন কমিশনার যা নির্দেশ দিয়েছে, ফর্মের মধ্যে যা লিখেছে, উনি সেটাকে ফলো করছেন না। উনি আরএসএস এর ফলো করছেন।
উনি করবেন না, কার নির্দেশে এই কাজটা করলো? আমরা এটা জানতে চাই, এটা কার নির্দেশে এই কাজটা করলো, কেন করবে? ওর কাছে জবাব চাই আমরা।
আমি যে পুরাতন ফর্মগুলো আমাদের আছে, আমরা সংশোধন
হ্যাঁ, এই, ওনাকে একটু বলতে দেন।
আমার বক্তৃতা কি, আমরা নতুন ফর্ম চাই, আর এটা ই করবে,
সমাধান চাই।
যেগুলা যেগুলা ই করছে, হ্যাঁ, ভুল করছে, ওগুলা আমরা সংশোধন করবে, তারপরে এখানে যেতে দিব।
ভুল করছে।
নাহলে যেতে দিব না। সারা রাত থাকবো এখানে।
বিএলও আছে,
হ্যাঁ, আসো, কি কি আসছে এখানে?
ভিডিও
সব জায়গায় লড়ে দেখবো। ই করলে আমরা মিছিল করবো, আজকে মিছিল করবো। মিছিল করবো। অন্য জায়গায় যাবো, যাবো।
এই যে জানলার মধ্যে পুরো হাঙ্গামা চলতেছে, তারপর এই জানলায় এখানে ওনাকে আটকে রেখেছে।
এগুলো জমা করে দিয়েছে, ওগুলো নিয়ে জমা করে এগুলো কম্পিউটার লোড করে দিয়েছে, কিন্তু অনলাইনে লোড হয়ে গেছে।
আরো লোক আছে।
হ্যাঁ, তো এতক্ষণ কিসের লেট? জয়েন্ট বিডিও তো স্যার, কাগজ আসবে না?
দেখলেন।
এই যে দেখতেই পাচ্ছেন, চারিদিক থেকে লোক চলে আসছে, পুরো একদম ভিড়। শাসন বালু ভরা একদম।